৬টি গুরুত্বপূর্ণ সকালের অভ্যাস যা আপনার জীবনকে বদলে দিতে পারে। ১ নম্বর হচ্ছে, যত দ্রুত সম্ভব আপনি সকালে উঠেই এক গ্লাস পানি পান করুন, যা আপনার শরীরে টক্সিনকে বের হয়ে যেতে সহযোগিতা করে। ২ নম্বরটা হচ্ছে, আপনি আপনার বিছানা খুব সুন্দরভাবে গুছিয়ে ফেলুন, যাতে করে আপনার কর্মচাঞ্চল্য এবং দিনটা সুন্দরভাবে গোছানোভাবে সম্পন্ন হয়। ৩ নম্বর হচ্ছে, বিজ্ঞানীরা বলেছেন যে পরিশ্রম এবং সুন্দরভাবে সকালে পরিশ্রমীভাবে দিন শুরু করলে সারাটা দিনই খুব সুন্দর এবং কর্মচাঞ্চল্য ভাবে যায় এবং সুখী হরমোন শরীর থেকে নিঃসৃত হয়, যা আপনার মন ভালো রাখতে সহযোগিতা করবে। ৪ নাম্বারটা হচ্ছে, সারাদিন আপনি কি কাজ করবেন সেই কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করার জন্য একটি তালিকা সৃষ্টি করুন এবং সঠিক সময়ে যাতে কাজটি সম্পন্ন করা যায় সেক্ষেত্রে সহযোগিতা হবে। ৫ নাম্বারটা হচ্ছে মোবাইল চাপা। সকালে ঘুম থেকে উঠে মোবাইল চাপার অভ্যাসটা বাদ দিয়ে দিন। এই অভ্যাস থাকলে অবশ্যই এই বদ অভ্যাসটি বাদ দিয়ে ফেলুন। ৬ নাম্বারটা হচ্ছে, সকালে অবশ্যই আপনি খাবার খাইয়ে বেরোবেন, অর্থাৎ সকালের নাস্তাটা শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ। এগুলো মানলেই সুন্দর ভবিষ্যৎ।